তোর জন্য চোখ।
আমার চোখ নাই তাই।
স্পোর্টসে এই সমস্ত জিনিসগুলোই কিন্তু টিফিনের ব্যবস্থায় থাকতো। বয়স্ক ঠাকুমাটা পাতাগুলো কুড়িয়ে কুড়িয়ে এই যে জড়ো করে রেখেছে, সেগুলোই জাল দেবে। পেয়ে গেছি, এই তোল তোল তোল, এ বাবা অমূল্য রতন পেয়ে গেছি। তুলে বিক্রি করতে নিয়ে যাবে হাটে। আগের দিন এই যে দেখিয়েছিলাম না কাকুর জমিতে পটল ছিল, আজ এই যে পটলগুলো সব তুলে ঘুড়িগুলো পরিষ্কার করে ফেলেছে। এখন অন্য কিছু সবজি হয়তো লাগাবে। ওই যে আমাদের গাছে সিমগুলো কিন্তু ফুলটা ভালোই এসছে সিমে, কিন্তু সিজনটা চলে যাচ্ছে না, দামটাও কমে গেছে। এখন হয়ে জানি না পয়সা একটুও পাওয়া যাবে কিনা।
নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করছি দুপুর আড়াইটে থেকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে ভীষণ ভালো আছি। এর আগের ভিডিওতেও তো দেখেছেন আমি আছি বাবার বাড়ি। সারাদিনে ভিডিওটা শুরু করার একটু সুযোগ পাইনি, মানে সময়টা হয়ে ওঠেনি। এসছে একটু মাঠে, মাঠ থেকে আজকের ভিডিওটা শুরু করছি।
এই পেঁয়াজের কলি তুলে তবেই কিন্তু বাজারে গিয়ে বিক্রি করবে। মালিকেরা সব পেঁয়াজের কলি তুলছে, বিক্রি করবে তাই। মেন রাস্তাটা হচ্ছে ওই যে ওইটা, ওই রাস্তাটা দিয়েই যেতে হয়, কিন্তু আমি এই যে আঁকা বাঁকা গলি হয়ে এই যে জমির আল ধরে ধরে যাচ্ছি। ভালোই লাগছে যেতে। ওই যে যেতে হবে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই যে লাল লাল বস্তাগুলো, ওখানে আছে ওই জমিতে পেঁয়াজ প্যাকিং করছে, সেখানেই যেতে হবে। চলুন তাহলে, আমার এই আঁকা বাঁকা গলি দিয়ে যেতে ভালোই লাগছে, কারণ ওই মেন রাস্তা তো সেটা চলেই গেলাম, এই গলি দিয়ে যেতে আমার ভীষণ ভালো লাগছে, তাই এই রাস্তায় যাচ্ছি। চলুন, হ্যাঁ, যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ, ভালোই লাগছে তাই না? আর এখন তো সর্ষে ফুলও ফুটেছে, সেটাও ভীষণ ভালো লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। এই যে চলে এসেছি মেন রাস্তায়। ওই যে দূরে দেখছেন, ওই যে এইভাবে আঁকা বাঁকা হয়ে তারপরে এসছি। চলুন যাই। কি ওনারা পেঁয়াজ কাটলো না? ওনাদের পেঁয়াজ ফেঁয়াজ কাটা হয়ে গেছে, প্যাকিং হয়ে গেছে।
প্যাকিং হয়নি এখনো।
ও প্যাকিং হয়নি, মানে
আসবে যারা নেছে তারা আসবে তারপর।
যারা কার্ড নেবে তারা এখনো আসেনি, এসে নিয়ে যাবে। তোর জন্য চোখ।
আমার চোখ নাই তাই।
হুম, হেবি সুন্দর না চোখ?
খুলবো চোখ?
হ্যাঁ নিশ্চয়ই।
চক্ষুদান, তোর চক্ষুদান হবে। খোল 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 ভালো করে। অবশেষে খুলতে পারিস চোখ?
চক্ষু দান করা গেল।
চক্ষুদান, দেখি চক্ষুদান কর, দান কর। কি খাবি?
নরম নরম তো।
এই যে এগুলোই এনেছি। বোন ওদিকে খাচ্ছে, কাকুরা ওদিকে গল্প করছে, মানে ওই যারা নিতে এসছে, পেঁয়াজ কিনতে এসছে, ওনাদের সঙ্গে একটু কথা বলছে। এইগুলো মানে আমি সেইভাবে আনিনি ফার্স্টে, কিন্তু আনার পর বের করে যখন খাবো তখন আমার খুব মনে হলো, আমরা যখন স্কুলে পড়তাম যে স্পোর্টস হতো, ওই স্পোর্টসে এই সমস্ত জিনিসগুলোই কিন্তু টিফিনের ব্যবস্থায় থাকতো। সেই টিফিন খাওয়ার জন্যই আমরা কিন্তু স্পোর্টসে নাম দিতাম। আমি তো বিশেষ করে দিতাম ওই জন্যই। আপনাদের মধ্যে কেউ কি এইরকম টিফিন খাওয়ার জন্য স্পোর্টসে নাম দিতেন? যদি দিয়ে থাকেন তাহলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, না করে আর ভালো লাগছিল না। খাবারগুলো খেয়ে নিই, তারপরে বাকি কথাটা। দেখলেনই তো, এই যে পেঁয়াজগুলো সব কাটা হয়ে গেছে, বস্তায় বন্দি হয়ে গেছে। এক একটা বস্তা ওই হাফ কুইন্টাল হবে হয়তো। ওনাদের পয়সাটা বস্তা অনুযায়ী দিতে হবে। এক একটা বস্তা চল্লিশ টাকা। এই দেখুন, গ্রামের লোকে দেখেছেন তো এই সুবিধাটা আছে। জ্বালানির সমস্যা হলে গাছের পাতাগুলো, এই যে গাছের পাতাগুলো কুড়িয়ে কুড়িয়ে জাল দিতে পারবে। এই সুবিধাটা খুব আছে জানেন তো। এই বয়স্ক ঠাকুমাটা পাতাগুলো কুড়িয়ে কুড়িয়ে এই যে জড়ো করে রেখেছে, সেগুলোই জাল দেবে।
যাই শুনলাম বলছে দশ টাকা এগারো টাকা।
এই যে পেঁয়াজের জমি, আমরা একটু পেঁয়াজ খুঁজতে এসেছি, যে তোলার পরেও কিছু পড়ে আছে কি সেইটা একটু চেক করতে এসেছি। দেখি যে মহারানী চেক করছে, আমিও যাব চেক করতে। ওই যে সে পাতাটা করাচ্ছিল না যে ঠাকমা, উনিও ওই যে চেক করছে, একটু খুঁজে খুঁজে দেখছে। পাবে না অবশ্য, যারা কেটেছে তারা যা পড়েছিল তারা খুঁটে খুঁটে নিয়ে গেছে। তবু আমরা একটু দেখি, যদি পেঁয়াজ খুঁজতে গিয়ে সোনা পেয়ে যায়, সেই জন্য আমরাও একটু খুঁজে দেখব। আমরা যে সোনা খুঁজতে এসেছিলাম, সোনা পেয়ে গেছি। এই তোল তোল তোল, এ বাবা, অমূল্য রতন পেয়ে গেছি। সোনার একটা বড় দলা পেয়ে গেছি, দেখেছেন?
মনে আছে সেই যে একবার মাঝে একবার হয়েছিল, সেই যে পেঁয়াজের দাম সে অনেক টাকা হয়েছিল না, দিয়ে সেই মেয়ে বিয়ে দিত সেই পেঁয়াজ দিয়ে, সেই সোনার গয়না পয়সার বদলে পেঁয়াজ দিয়ে দিত, পেঁয়াজ দিলেই জামাই খুশি।
হুম হুম পেঁয়াজ দিয়ে। আচ্ছা, ও সেই অমূল্য রতন।
<laughs> ঠিক আছে, সেই অমূল্য রত্ন।
আমরা তো পেয়ে গেছি অমূল্য রতন। হুম, আমরা এবার বিশাল টাকা পয়সার মালিক হয়ে যাব আমরা দুজনা মিলে। ও বাবা, ও আরো একটা পেয়ে গেছে, কই দেখা, আরো একটা পেয়ে গেছে। তার মানে আমরা তো এবার বিশাল বড় লোক হয়ে গেলাম। হে ভগবান, আমাদের আর কি পায়, আমরা তো আকাশে উড়বো, আমরা উড়ে উড়ে বেড়াবো।
যত দূরে চোখ যাবে শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘেরা। আমরা বাড়ি যাব কখন? আমরা একটু পরে যাব বাড়ি। পেঁয়াজ যারা নেবে তারা না এখনো আসেনি। মুখটা খোলা রেখে যদি এভাবে বাড়ি চলে যায় না, পেঁয়াজগুলো চুরি হয়ে যাবে। সেই জন্য সবাই আমরা একটু বসে আছি। পেঁয়াজওয়ালা নিতে আসলে ওনাদের পেঁয়াজটা দিয়ে, কি ওনারা আসলে আমি আর বোন হয়তো চলে যাব, কাকু থাকবে, এইরকম একটা ব্যাপার। কাকু একটু বাড়িতে যাবে, দরকার আছে বলছে, সেই জন্য আমরা একটু বসে থাকবো, উনি ঘুরে আসুক। তার মাঝে ওনারা আসলে, পেঁয়াজওয়ালারা আসলে তো কোনো কথাই নেই, মেপে নিয়ে যাবে। একটা জিনিস দেখাবো আপনাদের, এই দেখুন, এগুলো কি বলুন তো? এটা কিসের জমি বলুন তো? কেউ কি চিনতে পারছেন? চিনতে পারলে আমাকে জানাবেন, হ্যাঁ, যে এটা কিসের জমি। তুলবো না, তুলে দেখাবো না, কারণ এখনো বড় হয়নি। এই যে এটা চিনতে পারছেন? এটা হচ্ছে গাজর, গাজরের জমি, ঠিক আছে? এই যে গাজরের জমি এখনো বড় হয়নি, বড় হয়ে গেছে, ফলন একটুও হয়নি, বড় হলে তবে তুলে বিক্রি করতে নিয়ে যাবে হাটে। এটাই দেখানোর ছিল। চাষিরা একটু বুদ্ধি করে চাষ করে বলেই দুটো পয়সা হাতে পায়। কেন কথাটা বলছি দাঁড়ান দেখাচ্ছি। এটা তো দেখালাম পেঁয়াজের জমি, এটা তো পেঁয়াজের জমি। পেঁয়াজের মাঝেও একটা ফসল লাগিয়েছে, যেটা পেঁয়াজের সঙ্গে সঙ্গে একটু একটু করে বড় হচ্ছে। চলুন সেটা আপনাদের একটু দেখাই। এই দেখুন, এটা কি বলুন তো? এটা হচ্ছে পটলের গাছ। পটলের গাছটা লাগিয়ে দিয়েছে, পেঁয়াজের সঙ্গে সঙ্গে অনেকটাই বড় হয়ে গেছে। এই একটা দেখেছেন, এই যে একটা, একসঙ্গে দুটো ফসল। ওখানে পেঁয়াজটা পড়ে গেছিল, তাই কাকু আর বোন তুলছে।
পেঁয়াজের জমি পাহারা দিচ্ছি। কাকু চলে গেছে বাড়ি, আমাদের রেখে গেছে। সূর্য আমার সামনে, আমি সেই জন্য চোখ পিট পিট করছি, বুঝতে পারছি না, তাকাতে পারছি না। কাকু আসলে আমরা বাড়ি চলে যাবো। পেঁয়াজের যে ব্যাপারী ওনারা এখনো আসেনি, সেই জন্য এইগুলো সব পাহারা দিতে হচ্ছে। সামনে ওই যে রাস্তা, ওই রাস্তা দিয়ে লোক যাতায়াত করে, সবসময় যাওয়া আসা করে, নিয়ে যাবে তার তো কোনো সন্দেহ নেই, নিয়ে যেতেই পারে। সেই জন্য কাকু বাড়িতে গেছে বলে আমাদের বসিয়ে রেখে গেল। আমরা একটু বসে থাকি, উনি আসবে, তারপরে আমরা চলে যাব।
আমার পরিবারের সকল সদস্যকে ভিডিওটা একটু সময় নিয়ে দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, পড়ে সঙ্গে সঙ্গে রিপ্লাইও কিন্তু দিই।
পেঁয়াজটা ওদিকে প্যাকিং করতে চলে এসেছে। এবার কাকুও এসেছে, ওদিকে কাকিমাও বসে আছে। আমরা দুজনে যাব বাড়ি। গাছের আড়ালে কোথায় একটা হারিয়ে যাবে। ওইটা হচ্ছে আমাদের পাশের গ্রাম। যাচ্ছি আমরা আবারও পেঁয়াজের জমিতে। এই এই জমি থেকে নিতে হবে ধনেপাতা, যা আজ আমাদের বিকালের টিফিন হবে। বিকালের না, সন্ধ্যাবেলা। এই যে ধনেপাতা তুলছে, এই পাতা দিয়ে আজকে কি খাওয়াবি রে?
মুড়ি মাখা,
মুড়ি মাখা করবে উনি।
ধনেপাতা,
ধনেপাতা দিয়ে আজ মুড়ি মাখা করবে।
নতুন কাঁচা পেঁয়াজ।
আমরা সচরাচর এটা খেয়েই থাকি। দেখলেন যে পেঁয়াজটা কাটতে, ওই নতুন পেঁয়াজ সঙ্গে ধনেপাতা, মুড়ি, চানাচুর এগুলো তো আছেই। এই দিয়ে হবে আজকে আমাদের মুড়ি মাখা, তাই আমরা খাবো আজ সন্ধ্যাবেলায়। যাই হোক, চাদরটা মাথায় দিয়েছি কারণ আমার প্রচন্ড ঠান্ডা লাগছে। এখানে একটু একটু হালকা হালকা হাওয়া হচ্ছে, এত ঠান্ডা লাগছে যার জন্য একটু জড়িয়ে নিয়েছি। কে কে খাবেন চলে আসুন, চলে আসুন, চলে আসুন তাড়াতাড়ি। আপনাদের সকলের ইনভাইট রইল, চলে আসবেন, ঠিক আছে?
তাহলে
জানি না ভিডিওটা আপলোড করতে করতে আপনারা হয়তো খেতে পারবেন না, তবুও আসলে অবশ্যই মাখিয়ে খাওয়াবো। তার জন্য অগ্রিম ইনভাইট করে রাখলাম, চলে আসবেন। চলে এসেছি আমরা বাড়ি। এখন তো খাবো না, সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলা বলতে আমাদের সেই রাত সন্ধ্যা, সেই সন্ধ্যায় আমরা খাবো।
সন্ধ্যার পরে।
চলুন তাহলে কি করে মাখাটা করি সেটাও আপনাদের দেখাবো, ঠিক আছে?
এসেছি রান্নাঘরে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার ঘন্টা বাজছে, টং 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 শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। ওই দেখুন, যেই আমি এসছি এই বাটিতে নাকি আমাকে মুড়ি মাখিয়ে দিত। আমি এত বড় একটা মানুষ বলুন তো, এইটুকু পুচকু বাটিতে মুড়ি খেয়ে আমার কোথায় হয় বলুন তো? ওই এইটুকু বাটি আমায় দিয়েছে। এই যে, তা শুধু মানে নতুন পেঁয়াজ ধনেপাতা এই দিয়ে মুড়ি খাবি তাই তো?
হুম।
চানাচুর?
চানাচুর কিসের? নতুন পেঁয়াজ দিয়েছি, ধনেপাতা দিয়েছি, আবার চানাচুর কিসের?
হে ভগবান, চানাচুর নেই।
দেখ না, এইটুকু দেখ
হুম, এই তো এই তো, খুব ভালো খুব ভালো, করো করো। তার মানে এইগুলো মাখা খাবো, মুড়ি দিবি না তাই তো?
কেমন টেস্টি হবে ভাব। নো মুড়ি নো চানাচুর।
মুড়ি নিয়ে বসে গেছি, সন্ধ্যাবেলা টিফিন।
ও শুধু চানাচুর খাচ্ছে, আমরা মুড়ি চানাচুর খাচ্ছি।
ও শুধু চানাচুর খাচ্ছে আর আমরা মুড়ি খাচ্ছি। এক গাবলা মুড়ি নিয়ে বসেছি আমরা তিনজনা। ও খাবে না, সরি ও খাবে না, আমরা দুজনা শেষ করব।
ও শুধু চানাচুরই খাবে।
মানে আমাদের পেটে আজকে মাঠে গিয়ে কতটা রাক্ষস বাস করছে, সেই জন্য আমরা একটা গাবলা নিয়ে বসেছি। একা একাই খাচ্ছিস?
হুম, লোক অনেক অনেক খেতে পেরেছে।
খা।
ভিডিওটা সম্পূর্ণ দেখার পর লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছে যেতে অনেক সাহায্য করবে। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই মিলে মুড়িটা একটু তৃপ্তি করে খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।